আসসালামু আলাইকুম। দীর্ঘ ১২ই আগস্টে আমাদের এই মালোশিয়া প্রবাসী ভাই তিনি মালয়েশিয়াতেই মৃত্যুবরণ করেন এবং দীর্ঘ ১৩ দিন পর ২৫শে আগস্ট তার লাশটি তার নিজ ভবনে অনুষ্ঠিত হয়। তার বাসার ঠিকানাটা আমি বলে দিচ্ছি, রংপুর জেলার পীরগাছা উপজেলা ৫ নং ছাওলা ইউনিয়ন পরিষদ থেকে ৩ কিলোমিটার দূরে অবস্থিত চর গাবুরা, এখানে তার বাসা।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের হাসর ভাইকে দেখার জন্য অনেক জনতা চলে আসছে। আপনারা দেখতে থাকুন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে পুরোপুরি। বন্ধুরা, আমাদের কফিনটি বের করা হবে এখন। প্রিয় দর্শক বন্ধুরা, হাজার হাজার জনতা এখানে ভিড় জমাইছে। দীর্ঘ ১৩ দিন পর আমাদের এই মাঝে লাশটি চলে আসলো। মানুষের ভিড়ের কারণে লাশটি বের করতেছে না, একটু লোকজন সরে যাক। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ হাজার হাজার জনতা আমাদের এই হাসর ভাইকে দেখার জন্য চলে আসছে। রংপুর জেলার পীরগাছা উপজেলা ৫ নং ছাওলা ইউনিয়ন পরিষদ থেকে ৩ কিলোমিটার দূরে চর গাবুরাতে। রংপুর জেলা পীরগাছা উপজেলা ৫ নং ছাওলা ইউনিয়ন থেকে ৩ কিলোমিটার দূরে অবস্থিত চর গাবুরা, এখানে তার বাসা, এখানে তার নিজ ভবনে মাটি দেওয়া হবে। হাজার হাজার জনতা বন্ধুরা, হাজার হাজার জনতা আমাদের এখানে ভিড় জমাইছে। খাটনিটি চলে আসছে। যে যেখান থেকে দেখতেছেন একটু শেয়ার করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওখানে ভিড় করার কোনো দরকার আছে?
এখানে লোকজন ভিড় করতেছে, প্রচুর পরিমাণে লোকজন ভিড় করতেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রচুর পরিমাণে ভিড় করতেছে। এই যে আমাদের মাঝে কফিনটি খোলা হয়েছে। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের এখানে তার কফিনটি কিন্তু বের করা হচ্ছে। দীর্ঘ ১৩ দিন পর লক্ষ লক্ষ জনতা। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতেই পাচ্ছেন আমাদের এখানে ভয়াবহ অবস্থা এবং এখানে গন্ধ বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ভিড়ের জন্য থাকা যাচ্ছে না এখানে, দেখতে পাচ্ছেন লাশটি তুলে এখন নিয়ে যাইতেছে। হাজার হাজার জনতা এখানে ক্যামেরা ধরে চলে আসছে, আপনারা দেখছেন বন্ধুরা আমার। মাটি হবে। তার কফিনটি এখন বের করা হয়েছে, এখন আমরা যাচ্ছি তার বাসার দিকে। হাজার হাজার জনতা। আমাদের এই ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, যেন এরকম ঘটনা আর কোনো জায়গায় না ঘটে কারোর সাথে। এখানে অনেক লোকজন, ভিড়ের জন্য লাশটা পর্যন্ত দেখা যাচ্ছে না, অনেক ভিড় হয়েছে, দেখতে পাচ্ছেন। একটু দেখি তার কফিনটি এখন কারণে কিন্তু টিকতে পারতেছে না।
দেখতেই 1.5 ঘন্টা যাবে, দেখতেই 1.5 ঘন্টা যাবে, লাস্টে তোর সময় নাই।
বন্ধুরা, ভিড় লেগে গেছে লাশটি দেখার জন্য। তাদের লোকজনের চিল্লাচিল্লির কারণে কিন্তু দেখতে পাচ্ছি না, যারা দেখতেছে তারাও এখানে আছে, এখনো চলে যাইতেছে না। এখানে তার আত্মীয় স্বজন কান্না করতেছে আর লোকজন ভিড় করতেছে এখানে, এটা কিন্তু ঠিক হচ্ছে না।
এখানে কিন্তু অনেক ভিড় লেগে গেছে, অনেক ভিড়। এখানে অনেক ভিড়, এক নজর দেখার জন্য কত লোকজন, হাজার হাজার জনতা দেখতে পাচ্ছেন। লোকজন আটবে না মনে। দেখতে পাচ্ছেন তার কফিনটি এখন জানাজার করার জন্য এখানে নিয়ে আসছে।
মহিলাদের দেখাবো, মহিলাদের।